আর আমি খ অক্ষরের খিস্তি কখনো নেব না।
আরে তুই এমন কাজ বাজ করিস না, তাতে তো তোকে খ অক্ষরের খিস্তি খেতেই হবে।
আমার পরিস্থিতি এমন হয়ে গেছিল যেখানটায় আমার করার মতন কিচ্ছু ছিল
না। প্রথমে নাটকটা ছিল মেয়ে মেয়ে বিয়ে করেছে, আর এখন
মেনে নেওয়া যায় যে ওটা ভিউজের জন্য,
ভিউজের জন্য বিয়ে, বিয়ে ভিউজের জন্য বিয়ে।
এখন তো ওরা ভিউজের জন্য বিয়ে পর্যন্ত করে নিচ্ছে, এরপরে তো ভিউজের জন্য পন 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 ভিডিও বের করবে হবেই বলছি না।
হতেও তো পারে। বিরাট খেলা, সাপ লুডো।
এটা আবার নতুন নাটক শুরু হলো। না, আমরা আগের থেকেই জানতাম যে এরকম একটা নাটক আবার শুরু হবে, কারণ তুমি নিজের মুখেই তো বলেছিলে আড্ডাখানায় যে
আমি তো মেয়ে মেয়ে যেটা করলাম, হ্যাঁ, এবার ওটা তো রিভিল হয়ে গেছে। এবার ছেলে মেয়ের করবো কোনো রোস্টার হলে ভালো হতো, মানে তোমাকে 10 দিনের জন্য ভাড়া নিতে চাইছি।
আর ভাড়া নিল কাকে? মানচুকে। যে সেটা ভাঙা নায়ক। তা বলছি দাদা, সেটা কি ছোটোর থেকে ভাঙা না বড় হয়ে ভেঙেছে?
কি বলছিস?
প্রথমে আমি মানচুদাকে একটা কথা বলতে চাই যে দেখো মানচুদা, দিনকাল খুবই খারাপ, আর যা বিয়ে হওয়ার পরে যা হচ্ছে।
জামার সঙ্গে শুতে চাই শাশুড়ি, মারলো হলের বিসি টিপি ধরিছে, পাউরুটি মিষ্টির সঙ্গে কি একটা খাইয়ে দিয়েছে, খাওয়াবার পরে অসাড় হয়ে গেছে। কাকু আমি আর বিয়ে করবো না।
তুমি একটা মেয়েকে
বউকে তুই বলিস?
হ্যাঁ তুই বলেছে, ভাগ্য ভালো এইটা বলিনি।
এবার আমার কন্টেন্ট লাগবে, সেজন্য আমি বিয়ে করলে
বিয়ে ফিয়ে যখনই কন্টেন্ট লাগবে তখনই তানিয়া ভাবছে বিয়ে করে নি।
তুমিও কি কন্টেন্টের জন্য আমি বিয়ে করলে তাহলে?
না না, কন্টেন্টের জন্য কি কেউ বিয়ে করে? সবাই কি তোর মতো? ওকে বিয়ে করেছে তো পর্ন ভিডিও বের করার জন্য।
বাবা গো,
না না, শাখা সিঁদুর নিয়ে কেউ কি আর কি মারতে পারে? সে তো তোমরা পারো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দিদি কিন্তু ছেলেও ভাড়া নেয়, মানে বিয়ে করার জন্য, খারাপ কিছু না।
তোমাকে আমি ভাড়া নিতে চাইছি, মানে আমি তো মেয়েটার সাথে করলাম এতদিন প্র্যাঙ্ক, এবার তোমাকে ভাড়া নিতে চাইছি।
তা বলছি দিদি, দিনে কটা লাগে? মানে ছেলে ভাড়া কটা লাগে?
আমি ইন্টারন্যাশনাল রেন্ডি মানা।
দেখো সোশ্যাল মিডিয়ায় এখন অনেক রকমের লোক পাওয়া যাচ্ছে, কেউ খাচ্ছে শরীর বেচে আর কেউ খাচ্ছে শাখা সিঁদুর বেচে। তাই বলে এদেরকে হইতে সাবধান, না হলে তোমাদেরকেও কোনদিন বেচে খেয়ে নেবে। তাই বলছি এদেরকে হইতে সাবধান। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করো, আর দেখতে থাকো প্রতিনিয়ত আমার এমনই ভিডিও। তো আজকের মতো বাই।